আজ কেমন আছে তারা জানতে বড় ইচ্ছে করে। আজ কেমন আছে সেই অঙ্ক বইয়ের শ্রমিকরা যারা অর্ধেক কাজ করে বাড়ি চলে যেত? কোথায় ছিল এদের বাড়ি, কোন চুলোয়, যে একবার গেলে আর ফিরে আসতে পারতো না? এরা কেমন শ্রমিক, তার থেকেও বড় কথা এই শ্রমিকদের টিম লিডার কে ছিল যে একসাথে এত লোককে এতদিনের জন্য ছুটি দিয়ে দিত? আর কেমন আছে সেই শ্রমিকরা যারা এই ছুটি নেওয়া শ্রমিকদের জায়গায় এসে কাজ করতো, কিন্তু কোনো দিন একটা বাড়িকে তৈরি করে উঠতে পারতো না পুরো? প্রশ্ন আমার, জবাব দেবেন আপনারা। আজ কেমন আছে সেই অঙ্ক বইয়ের চৌবাচ্চা যার ফুটো কেউ কোনোদিন সারায়নি? কি এমন ট্র্যাজেডি হয়েছিল চৌবাচ্চার মালিকের যে একটা ফুটো সারানোর পয়সা তার কাছে ছিল না? আজীবনকাল শুনে এলাম চৌবাচ্চার একদিক দিয়ে জল ভরছে আরেক দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, কেন? এ কেমন চৌবাচ্চা যে কোনোদিন তার গর্ভে কিছুটা জল ধরে গর্ভবতী হতে পারেনি? Though her water was always breaking. প্রশ্ন আমার, জবাব দেবেন আপনারা। আজ কেমন আছে সেই মধুপুরগামী ট্রেন? আপনার কি তার কথা মনে আছে? আরে হ্যাঁ হ্যাঁ, আমি সেই ট্রেনের কথা বলছি যে মধুপুর পৌঁছানোর থেকেও লাইনের ধারে বিশেষ একটা তালগাছকে অতিক্রম করার জন্য বেশি ইন্টারেস্টেড থাকতো। অদ্ভুত লেভেলের ন্যাকা ছিল এই ট্রেন, যার যাত্রীরা হয়তো আজও জানে না যে তারা ঠিক কখন গিয়ে মধুপুরে পৌঁছবে। আপনি কি জানেন? প্রশ্ন আমার, উত্তর দেবেন আপনারা। আজ কেমন আছে সেই পিতা পুত্র যাদের দুজনেরই বার্থ সার্টিফিকেটে ভুল থাকার জন্য কেউ কোনোদিন সঠিক জানতে পারেনি যে এই পিতা পুত্রের বয়স ঠিক কত? আর এ কেমন ইরেসপন্সিবল পিতা যে নিজের ছেলের বয়স জানতে পারে না, ছোট ছোট স্কুলের ছেলে মেয়েদের কাছে জিজ্ঞেস করতে যায় পিতা পুত্রের বয়স কত, পিতা পুত্রের বয়স কত। আর সবচেয়ে বড় কথা, মানুষের রোজগার আর বয়স এই দুটো জিনিসই জানতে নেই। এই কর্তৃপক্ষ এরকম নির্লজ্জের মতো প্রশ্ন কেন লোকের কাছে করে বেড়াতো, তাও একটা অন্য লোক সম্পর্কে? আমার সিরিয়াসলি জানা নেই। কিন্তু আপনারা কি এসব সম্পর্কে কিছু জানেন? প্রশ্ন আমার, উত্তর দেবেন আপনারা। আজ কেমন আছে সেই ছেলেটা যাকে কোনোদিন স্রোতের অনুকূলে সাঁতার কাটতে দেওয়া হয়নি? আমার তো মনে ভীষণ বড় প্রশ্ন জাগে, ছেলেটা কি অনুকূল ঠাকুরের ভক্ত ছিল নাকি ছিল না? আমি শুধু নই, জাতি জানতে চায় কি এমন প্রয়োজন, কি এমন জরুরি দরকার পড়েছিল যে ছেলেটাকে আজীবন স্রোতের প্রতিকূলে সাঁতার কেটে যেতে হলো? কে কাটিয়েছে তাকে দিয়ে এমন সাঁতার? বারবার এভাবে সাঁতার কাটলে সাঁতারের শরীরে কি আর এতটুকু রক্ত বেঁচে থাকবে? থাকবে না। আর সব থেকে বড় কথা, এটা সাঁতার না কেক, তাকে এতবার কাটতে হচ্ছে কেন? প্রশ্ন আমার, জবাব দেবেন আপনারা। প্রশ্ন আছে আরো কয়েকটা। আজ কেমন আছে বলতে পারবেন আমাদের সেই নবগণিত মুকুল? লাল নীল হলদে সবুজ রঙের মলাট, আর তাতে বিভিন্ন রঙের যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্ক।
আঁকা ছিল কত কিছুই। naba ganit mukul, আমাদের ছোটবেলার আতঙ্ক, মধ্যবয়সের নস্টালজিয়া আর বৃদ্ধকালের মন খারাপ। আমাদের কেশবচন্দ্র নাগ, বড় বড় ক্লাস ঘর, কাঠের বেঞ্চ, চক ডাস্টার, ব্ল্যাকবোর্ড, আর সেই ব্ল্যাকবোর্ডের দিকে বিভিন্ন ধরনের চাহনিতে তাকিয়ে থাকা সারি সারি কচি কচি মুখ। আজ সেই কচি কচি মুখের অধিকারীরা বড় হয়ে গেছে। তাদের কোনা দুমড়ে যাওয়া অঙ্কের বই কারা যেন নিয়ে গিয়েছিল পরীক্ষার পর, নিজেরা অঙ্ক করবে বলে। সেই অঙ্ক বই আর ফিরে আসেনি। তারপর একে একে বেপাত্তা হয়েছে কাঠের স্কেল, চাঁদা, কম্পাস, আর একদিন আস্ত জং ধরা জ্যামিতি বক্সটাই। একে একে বেপাত্তা হয়েছে ছোটবেলা, কৈশোর। তবুও সেই পুরনো school বাড়ির দেওয়ালগুলোয় কান পাতলেই শোনা যায় কৈশোর বেলার অনুরণন। নিজের পুরনো school বাড়ির দিকে তাকাবেন, মন দিয়ে তাকালে দেখতে পাবেন কারা যেন উঁকি মারে, ফিক করে হাসে, কিন্তু ধরতে গেলেই পালায়। এমনই ফিক করে হেসে উঁকি মেরে পালিয়ে যাওয়া ছোটবেলা আমাদের প্রত্যেকের বুকে অক্ষয় থাকুক, অক্ষত থাকুক, ভালো থাকুক। আমার আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার নস্টালজিয়ায় হালকা করে নড়নচড়ন ঘটিয়ে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই নিজের মতামত, নিজেদের ছোটোবেলা সম্পর্কে যদি যে কোনো কথা আপনার মনে যাই আসুক না কেন, যদি মনে হয় আমার সাথে শেয়ার করতে চান, তাহলে প্লিজ সেটা কমেন্ট বক্সে একদমই লিখতে ভুলবেন না। আমি কিন্তু সব কমেন্ট পড়ি। আজকের জন্য এইটুকুই থাক, খুব তাড়াতাড়ি ফিরবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।